এই প্রচণ্ড গরমে প্রাণ জুড়ানো তরমুজের ললি। বাচ্চারা তো প্রায় প্রতিদিনই আইসক্রিমের জন্য বায়না করে। চাইলে স্বাস্থ্যকর উপায়ে বাসায় এই তরমুজের ললিগুলো বানিয়ে আগে থেকে রেখে দিতে পারেন। একটা ছোট সাইজের তরমুজ থেকে প্রায় অর্ধেকটার মতো নিয়ে এরকম স্লাইস করে নিয়েছি। আপনি চাইলে ছোট টুকরো করে কেটে ব্লেন্ডারে দিয়েও জুসটা বানাতে পারেন। তবে স্ট্রেনারে দিয়ে জুসটা বানালে তরমুজের যে বিচিগুলো থাকে এটা হচ্ছে আলাদা হয়ে যায়, এজন্য ললিটা খেতে বেশি টেস্টি হয়। তো আমি স্ট্রেনারে নিয়ে এরকম করে হচ্ছে ছেঁকে ছেঁকে জুসটা বের করে নিচ্ছি। আমার এখানে ফ্রেশ একটা তরমুজের জুস হয়ে গেছে। এখন এই জুসটা হচ্ছে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি আর কাপ দিয়ে মেপে নিচ্ছি। দুই কাপের মতো হয়েছে। এখন সাথে কিছুটা মিষ্টি করার জন্য ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কিন্তু যার যার টেস্ট অনুযায়ী। এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। সবকিছু একসাথে করে মিশিয়ে নিচ্ছি। এখন এক টেবিল চামচ রুহআফজা দিয়ে দিচ্ছি। এখন এই প্যানটাকে চুলাতে বসিয়ে দিলাম আর মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। আর আমি যেহেতু এখানে ফ্রেশ জুস নিয়েছি, এখানে শুধু একটা বলক উঠলেই চুলা থেকে নামিয়ে নিতে পারবেন। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছুতে জমাতে পারেন। আট ঘন্টা পর আমি এটা ফ্রিজ থেকে খুলে নিয়েছি আর হাত দিয়ে এরকম করে ঘোরালেই দেখা যাবে যে আইসক্রিমটা খুব সুন্দর করে উঠে আসছে। বানানো হয়ে গেল ঠান্ডা ঠান্ডা তরমুজের ললি।